নমস্কার বন্ধুরা, POMPI- রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডালের শুক্তো। এখন গ্রীষ্মকাল প্রায় চলেই এলো, এই গরমে দুপুরবেলা ডালের শুক্তো খেতে খুবই ভালো লাগে। আর আজকাল বাজারে সজনে উচ্ছে সবই খুব প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। চলুন তাহলে আমার সাথে আমার রান্নাঘরে। ডালের শুক্তো বানানোর জন্য আমি একটা বোলে Half cup moong dal নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে কয়েকবার ধুয়ে নেব। গ্যাসে একটা কুকার বসিয়ে দিয়েছি, তাতে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। 300 গ্রাম লাউকে আমি বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা কুকারে দিয়ে দিলাম। 500 ml মতো জল দিয়ে দিলাম। 1 টিস্পুন নুন দিয়ে দিলাম। হাফ টিস্পুন ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। এবার কুকারটাকে বন্ধ করে দেব। একটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। কুকারে একটা সিটি হয়ে গেছে। এবার কুকারটাকে আমি সরিয়ে দিলাম। আমি কিছুটা উচ্ছেকে গোল গোল করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। উচ্ছেতে হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম, 1/4 টিস্পুন নুন দিয়ে দিলাম। এবার হলুদ নুনটাকে খুব ভালো করে উচ্ছের সাথে মাখিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। হলুদ নুন মাখিয়ে রাখা উচ্ছেগুলো কড়াইতে দিয়ে দিলাম। উচ্ছেগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। উচ্ছেগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে ভাজাটা তুলে নেব। কড়াইয়ের তেলে একটা তেজপাতা আর হাফ টিস্পুন রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এবার 1 টিস্পুন রাঁধুনি আর হাফ ইঞ্চ আদাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 টিস্পুন হলুদ দিয়ে দিলাম, হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে দেব। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। 3টে সজনে ডাঁটাকে আমি কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। সজনে ডাঁটাটা কুকারে দিলে সেটা গলে যায়, তাই আলাদা করে আমি কড়াইতে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। সজনে ডাঁটাটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা লাউ ডালটা আমি কড়াইতে দিয়ে দিলাম।
এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দেব। ডালটাকে এবার খুব ভালো করে ফুটতে দেব। ডালটা খুব ভালো করে ফুটে গেছে। এবার নুনটা দেখে নিয়ে আরও হাফ টিস্পুন নুন আমি দিয়ে দিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো ছড়িয়ে দিলাম। 1 1/2 টিস্পুন ঘি দিয়ে দিলাম। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। ডালের শুক্তোটা সার্ভ করার জন্য একদম রেডি। আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।